প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি তোমাদের নির্দিষ্ট কোনো টপিকের ওপর বাড়তি অ্যাসাইনমেন্ট চাও অথবা কোনো প্রশ্নের উত্তর দ্রুত পেতে চাও, তাহলে আমাদের ফেসবুক গ্রুপে এখনই যুক্ত হয়ে যাও। সেখানে তোমরা প্রশ্ন করতে পারবে এবং সবার সাহায্যে দ্রুত উত্তরও পেয়ে যাবে। আমাদের ফেসবুক পেজে লাইক দিতে ভুলে যেও না যেন। সেখানেও নানা ধরনের আপডেট ও নতুন শিক্ষামূলক পোস্ট থাকবে তোমাদের জন্য। নিচের ডেসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া আছে। তাহলে দেরি কেন, এখনই ক্লিক করে আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে যাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকার আজকে আমরা অ্যাসাইনমেন্ট 2 সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও। অ্যাসাইনমেন্ট 2, আমার পছন্দ, আগ্রহ ও সামর্থ্য বিবেচনা করে আগামীতে আমি নিজেকে কি হিসেবে দেখতে চাই তার একটি চিত্রকল্প তৈরি করব। এটি তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর ৮৬ নম্বর থেকে নেওয়া রয়েছে। তাহলে চলো দেখে নিই কী লিখতে হয়। আমার পছন্দ, আগ্রহ ও সামর্থ্য বিবেচনা করে আগামীতে আমি নিজেকে কী হিসেবে দেখতে চাই তার একটি চিত্রকল্প তৈরি করব, যেখানে একটি ছক দেখতে পাচ্ছ। বর্তমানে আমার পছন্দ, আমার আগ্রহ, আমার সামর্থ্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য, আগামীর আমি যে পেশায় নিজেকে দেখতে চাই, যে পেশায় নিজেকে দেখতে চাও সেই রকম একটি ছবি আঁকো অথবা গল্প, ছড়া, কবিতা লেখো কিংবা গুণাবলী নিয়ে ছোট্ট প্রবন্ধ উপরে লিখতে পারো। সম্ভাব্য উপকরণ: পাঠ্যপুস্তক, জীবন ও জীবিকা, খাতা, কলম, বোর্ড, চক, মার্কার ইত্যাদি। কাজের ধারা: নিজের জন্য পেশা নির্বাচনের সময় অবশ্যই নিজের ভালো লাগাকে অগ্রাধিকার দিতে হবে। এক্ষেত্রে প্রথমে ঠিক করো কোন পেশায় তোমার পছন্দ, আগ্রহ ও সামর্থ্যের দিকটি ভাবো। নিজের পছন্দ, আগ্রহ ও সামর্থ্য বিবেচনা করে আগামীতে নিজেকে কী হিসেবে দেখতে চাও তার একটি চিত্রকল্প তৈরি করো। এবার একটি অ্যাসাইনমেন্ট তৈরি করে শিক্ষকের কাছে জমা দাও। নিচের নমুনা উত্তরের সাথে তোমার উত্তর মিলিয়ে নিতে পারো। তাহলে সর্বপ্রথম তোমাদের কাভার পেজটি এভাবে লিখে নেবে। শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তোমাদের নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখবে। শিরোনাম, আমি নিজেকে যেভাবে দেখতে চাই। প্রস্তুতকারী, তোমাদের নাম লিখে নেবে শিক্ষার্থীর নামে। আর গ্রহণকারী শিক্ষকের নাম ও পদবিতে তোমাদের বিষয়ভিত্তিক যে শিক্ষক রয়েছেন তার পদবি এবং নাম লিখে নেবে। জমা দেওয়ার তারিখটিও নিজেদের মতো করে লিখে নেবে। বর্তমানে আমার পছন্দ গোয়েন্দা, আমার আগ্রহ গোয়েন্দাগিরি, আমার সামর্থ্য বিশ্ববিদ্যালয় ক্রিমিনোলজি ভর্তি হওয়া, শারীরিকভাবে ফিট থাকা। আগামীর আমি নিজেকে এমন একজন দক্ষ গোয়েন্দা হিসেবে দেখতে চাই। আমার কাছে গোয়েন্দা বিষয়টা খুবই ইন্টারেস্টিং। গোয়েন্দা গল্পগুলো পড়তে বেশ মজাদার। ছোটবেলার তিন গোয়েন্দা মাসুদ রানা পড়তে গিয়ে গোয়েন্দা হওয়ার স্বপ্ন দেখি। বিখ্যাত গোয়েন্দা চরিত্র শার্লক হোমস, ফেলুদা কিংবা কিশোর পাশার নাম আমরা জানি। এরা কিন্তু সব গল্প উপন্যাসের চরিত্র। যদি কেউ বলে একজন সত্যিকার গোয়েন্দার নাম বলো দেখি, আসলে গোপনে চুপিসারে কাজ করেন বলেই এই মানুষগুলোর নাম আমাদের জানা হয় না। বইয়ের পাতায় গোয়েন্দাদের কাজটা যেমন রোমাঞ্চকর মনে হয়, বাস্তবে কি তাই? হ্যাঁ, বাস্তবের রোমাঞ্চ আছে। কখনো ছদ্মবেশ ধারণ করে পরিচয় গোপন করে অভিযানে যেতে হয়, কখনো দেয়াল টপকে রাস্তাঘাট পেরিয়ে অপরাধীকে ধাওয়া করতে হয়।
প্রতিটা খুঁটিনাটি সূক্ষ্মভাবে দেখে গোয়েন্দাদের সূত্র খুঁজে বের করতে হয়। এভাবেই গোয়েন্দারা কাজ করে থাকে। গোয়েন্দা হতে হলে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ক্রিমিনোলজি অথবা অপরাধ বিজ্ঞান বিষয়ে ভর্তি হতে হবে। বাংলাদেশের গোয়েন্দা হতে হলে পুলিশ বাহিনীর গোয়েন্দা বিভাগে যোগ দিতে হবে। ডিজিএফআই, ডিবি, সিআইডি, এনএসআই এসব বিভাগে গোয়েন্দা হিসেবে যোগ দেওয়া যায়। গোয়েন্দা হতে হলে শারীরিকভাবে ফিট থাকতে হয়, সূক্ষ্ম পর্যবেক্ষণ ক্ষমতা আর ধৈর্য লাগবে। শার্লক হোমসের একটা কথা আছে, মস্তিষ্কটা হচ্ছে একটা ঘরের মতো, এখানে প্রয়োজনীয় জিনিসগুলো রেখে অপ্রয়োজনীয়গুলো ফেলে দেওয়ার জায়গা করে নিতে হয়। প্রয়োজনীয় অপ্রয়োজনীয় ভাবনা মিলে মাথায় জট বেঁধে গেলেই সমস্যা, তখন আর দক্ষ গোয়েন্দা হওয়া সম্ভব হবে না। এখানে অভিভাবকের মন্তব্য আর শিক্ষকের মন্তব্যের ঘরগুলো খালি রাখলেও কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হচ্ছে।